নদীর পারে সেই সে গভীর কাক ছিল এই মেয়েটা ছিল জানত না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ আবার কম ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই আত্মসাহস না বলে এই মেয়েটা মাথা পথ

করে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী ভয় হা ভয় সমাজ না এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফিরে মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল এই মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়ায়